সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে একটা আগুন প্রজেক্ট নিয়ে আসলাম ভাই, একদম টোটালি একটা আগুন একটা প্রজেক্ট, যে প্রজেক্টটা আপনারা কেউ মিস করবেন না। যতজন আমার ইউটিউব ফলো করেন এবং আমার টেলিগ্রাম ফলো করেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা কেউ মিস করবেন না। এই প্রজেক্টটা হচ্ছে আমাদের টেলিগ্রামে অলরেডি আমি তার লিঙ্ক দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন ইসিএম কয়েন। ইসিএম হচ্ছে আপনার ই কমার্স একটা কয়েন, বিশ্বের মধ্যে প্রথম সর্বপ্রথম একটা ই কমার্স কয়েন, সেটার নাম হচ্ছে ইসিএম কয়েন, যেটা হচ্ছে অলরেডি ইথেরিয়াম ব্লকচেনের মধ্যে ডিপ্লয়েড করা। সো এই ধরনের একটা প্রজেক্ট যেটা এয়ারড্রপ নিয়ে আসছে, যে এয়ারড্রপের জন্য আমি প্রায় এক মাসের বেশি সময় ধরে অপেক্ষা করতেছিলাম, এই এয়ারড্রপটি আজকে আমাদের হাতে চলে আসছে। তো আপনারা যেখানে যেটা কি কী করবেন, এখানে সরাসরি আপনারা লিঙ্ক থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে আমি আজকে লাইভে জয়েন করে আমি দেখাবো যে কিভাবে আপনারা এখান থেকে জয়েন করবেন, ঠিক আছে? একদম স্টেপ বাই স্টেপ আপনারা ফলো করেন। এখানে এইভাবে ক্লিক করার পরে আপনাদের এখানে স্টার্ট নামের একটা অপশন চলে আসবে। তো এই স্টার্ট নামের যে অপশনটা আপনাদের এখানে চলে আসবে, স্টার্টের মধ্যে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে একটা ক্যাপচা দিবে, এই ক্যাপচাটা এখানে দেখে হুবহু এখানে বসায় দিবেন। দেখেন আমার এখানে যে ক্যাপচাটা আসছে, এই ক্যাপচাটা হচ্ছে ফোর, আমি ধারণা করতেছি এটা ওয়ান হবে, তারপরে ফোর থ্রি ফোর। ওকে, আমি এটা দেখা দিয়ে দিলাম। যদি ভুল হয় তারা আমাকে হ্যাঁ রং দিছে, তার মানে এটা আমাকে আবারও সাবমিট করতে হবে। ওকে, আমি এটা প্রথমটা আমি এটা ওয়ানই সিলেক্ট করি, যদি ভুল হয় তারা আমাকে আবারও রং ক্যাপচা দিবে, সমস্যা নাই। আমি এটা দিলাম, দেখতে পাচ্ছেন আমার ক্যাপচাটি রাইট হয়ে গেছে। এবং এইখানে আপনারা ভালোভাবে এগুলা পড়তে পারবেন যে এখানে কি কি এয়ারড্রপের ট্যাক্স আছে। তিনটা টোটাল তিনটা এয়ারড্রপের ট্যাক্স থাকবে, ঠিক আছে? এই তিনটা এয়ারড্রপের ট্যাক্স আপনারা যদি পূরণ করেন তাহলে কিন্তু আপনাদের এই এয়ারড্রপটা জয়েন হয়ে যাবে। তো তিনটা ট্যাক্সে কীভাবে পূরণ করবেন সেটাও আমি দেখাচ্ছি। ফার্স্ট অফ অল নিচে যে কন্টিনিউ নামের অপশনটা আছে, এই কন্টিনিউতে ক্লিক করবেন। এই কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে আপনাদের এখানে এটা সরি ওকে একটু ব্যাক হয়ে গেছিলো, দুঃখিত। তো এখানে আপনাদের ডান অপশন চলে আসবে। হ্যাঁ, তো আপনারা এইখানে তার আগে কি করবেন, তার আগে হচ্ছে আপনাদের এইখানে যে গ্রুপগুলো আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্যাক্স নাম্বার ওয়ান। এই ফার্স্ট ট্যাক্সের মধ্যে একটা চ্যানেল আছে, তারপরে তাদের বি কয়েন মার্ট, তাদের নিজস্ব এক্সচেঞ্জার, সেই নিজস্ব এক্সচেঞ্জারের চ্যানেল আছে, তারপরে ক্রিপ্টো কয়েন আর্নিং অফিসিয়াল, এই তিনটা চ্যানেলের মধ্যে আপনাদের এখানে জয়েন করতে হবে। জয়েন করার পরে দেন আপনারা এখানে ডান অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি একটা একটা জয়েন করে নেই। প্রথমে লিঙ্কে ক্লিক করব।
জাস্ট এই লিঙ্কগুলোতে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করলে আপনাদের নিচে দেখবেন জয়েন অপশন চলে আসছে, আপনারা জাস্ট সিম্পলি এখানে জয়েন করবেন। জয়েন করার পরে আপনারা একটা ব্যাক দিয়ে চলে যাবেন। দুই নম্বর যে অপশনটা বি কয়েন মার্ট, তাদের নিজস্ব এক্সচেঞ্জার, সেখানে আপনারা জয়েন করে নেবেন। ওকে, তারপরে আবার ব্যাক দিয়ে যাবেন, তারপরে আবারও তাদের নিজস্ব আরেকটা যে চ্যানেল আছে সেখানে আপনারা জয়েন করে নেবেন। ওকে, সবগুলা জয়েন করা হয়ে গেলে আমি নিচে ডান অপশানে ক্লিক করে দিব। আমি ডানে ক্লিক করে দিছি। ওকে, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনারা ট্যাক্স নাম্বার টু চলে আসছে। ট্যাক্স নাম্বার টুতে আমাদের তিনটা টুইটারের আমাদের লিঙ্ক দিয়ে দিছে, এগুলাতে আমাদের জয়েন করতে হবে, ঠিক আছে? তো আমি এগুলো এখানে দিয়ে দিচ্ছি, এগুলা লিঙ্কে ক্লিক করলে আপনাদের টুইটারে অটো নিয়ে যাবে, ঠিক আছে? তো একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন, তারা টুইটারে নিয়ে আসুক। ওকে, টুইটারে নিয়ে আসার পরে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে জাস্ট আপনারা টুইটারটা ফলো করবেন, ঠিক আছে? তাদের যে টুইটারটা আছে সেই টুইটারটা জাস্ট আপনারা ফলো করবেন। দেখতে পাচ্ছেন যে এখানে ফলো অপশন চলে আসছে, এই জাস্ট এখানে ক্লিক করে আপনারা ফলোটা করে দিবেন। ওকে, এখানে আপনার কাজ শেষ। আবার একটা মোবাইলের ব্যাক অপশনে ক্লিক করে আবার ব্যাক দিয়ে চলে আসবেন। ওকে, উপর থেকে ব্যাক দিয়ে চলে আসবেন। চলে আসার পরে আপনাদের আবারও এই ট্যাক্সে নিয়ে আসবে। দুই নম্বর যে অপশনটা সেটাতে ক্লিক করে দিবেন, এটাও ওপেন হয়ে যাবে। এটা তো টুইটারে আপনার ফলো দিতে হবে, তিনটা এখানে ফলো দেওয়ার কাজ, ঠিক আছে? তো তিনটা এখানে ফলো দিয়ে নেবেন। ওকে, তো আমি তিনোটা অপশনে আমি তাদের ফলো দিয়ে আসছি। তো ফলো দেওয়ার পরে আপনাদের কি কাজ, ফলো দেওয়ার পরে আপনারা টুইটারের আপনাদের টুইটারের যেই ইউজার নেমটা আছে, ইউজার নেমটা আপনারা এখানে বসায় দিবেন, ঠিক আছে? তো আমি এখানে ইউজার নেমটা বসায় দিচ্ছি। ধরেন আপনার ইউজার নেম হচ্ছে অ্যাট the rate of দিয়ে সোহেল, আপনি সোহেল লিখে দিবেন, ঠিক আছে? যেটা আপনার নাম আপনি সেটাই দিয়ে দিবেন। তো এটা আমার একটা সেকেন্ড আইডি, আমি এখানে যে টুইটারটা ইউজ করেছি আমি সেটাই এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ওকে, আমি একটু দেখে আসি, এটা আসলে আমি খুব বেশি ইউজ করি নাই টুইটারটা, আমি টুইটারটা ভালোভাবে একটু দেখে আসি। ওকে ফ্রেন্ডস, আমি আমার টুইটারের ইউজার নেমটা এখানে দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে আমি জাস্ট এখানে সাবমিট করে দিব, ঠিক আছে? সাবমিট করার পরে আমার এটা কিন্তু হয়ে গেছে। এখন আমার ট্যাক্স নাম্বার থ্রি আমার অপশন চালু হয়ে গেছে। ট্যাক্স নাম্বার থ্রিটা আমি এখানে কমপ্লিট করব। সেটা হচ্ছে তাদের একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা সাবস্ক্রাইব করতে হবে এবং তারপরে হচ্ছে আমার টেলিগ্রামের ইউজার নেমটা দিয়ে দিতে হবে, ঠিক আছে? আমি সেটাই করতেছি। তাদের একটা ইউটিউবে আমি চলে যাব। চলে যাওয়ার পরে তাদের ইউটিউব চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করব এবং বেল আইকনটা ক্লিক করে দিব, ঠিক আছে? তারপর আবার ব্যাক দিয়ে চলে আসব। আসার পরে আমার টেলিগ্রামের ইউজার আইডিটা আমি এখানে দিয়ে দিব।
ওকে, এটা দিয়ে আমি এখানে সাবমিট করে দিলে <clears throat> তারপরে আমার থেকে ইথিরিয়ামের অ্যাড্রেস চাইবে, ঠিক আছে? তো ইথিরিয়ামের ইটিএইচ যে অ্যাড্রেসটা এবং ইথিরিয়ামের অ্যাড্রেসটা, এইটা আপনি আপনার টুই ট্রাস্ট ওয়ালেট থেকে বা মেটামাস্ক থেকে এখানে এনে বসায় দিবেন, ঠিক আছে? তো আমি আমার ট্রাস্ট ওয়ালেটে চলে আসলাম। ট্রাস্ট ওয়ালেটে আসার পরে আপনারা এয়ারড্রপের জন্য অবশ্যই সেকেন্ড আইডিগুলো ইউজ করবেন, ঠিক আছে? অন্য যে আইডিগুলো আপনারা অ্যাজ ইউজুয়াল ইউজ করেন ওগুলো ইউজ করবেন না, অন্য একটা অ্যাড্রেস ইউজ করবেন আপনাদের হচ্ছে এয়ারড্রপের জন্যে। তো আমি একটা এয়ারড্রপের জন্য সেকেন্ড একটা আইডি আমার আছে এবং এইখানে ইটিএস এর যে অ্যাড্রেসটা এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ইটিএস এর যে অ্যাড্রেসটা আপনাদের এখানে আছে, এই অ্যাড্রেসটা কিন্তু আপনাদের এখান থেকে দিতে হবে। এটা রিসিভ অ্যাড্রেসটা আপনারা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? আমি ইটিএসে ক্লিক করলাম, ক্লিক করার পরে রিসিভে ক্লিক করব। রিসিভে ক্লিক করার পর আমি জাস্ট এখান থেকে কপি করব। আমার এই অ্যাড্রেসটা আমি কপি করে ফেললাম। কপি করার পরে আমি এই অ্যাড্রেসটা এখানে সাবমিট করে দিব। ভাই, টেলিগ্রামে যতগুলো টুইটার আছে এই সবগুলা টুইটারে বা সবগুলো এয়ারড্রপের মধ্যে আপনাদের জয়েন করতে গেলে আপনাদেরকে প্রসিডিউরগুলো মানতে হবে। আপনারা যদি রাইট ওয়েতে এয়ারড্রপে না জয়েন করেন তাহলে কিন্তু পেমেন্টগুলো পাবেন না, ঠিক আছে? তো অলরেডি দেখতে পাচ্ছেন যে আমার এটা জয়েন করা হয়ে গেছে এবং এইখানে আমাকে কংগ্রাচুলেশন জানাইছে এবং আমি কিন্তু তাদের জন্য এনাবল হয়ে গেছি। সো এইভাবে আপনারা এয়ারড্রপটাতে জয়েন করে নেবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।